আমরা যারা Time Farm মাইনিং সাইটে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি আপনাদের প্রতিদিনের ন্যায় আজকেও দেখিয়ে দেবো যে Time Farm মাইনিং প্রজেক্টের যে ডেইলি যে রিওয়ার্ডটি আছে এইটি কিভাবে নিতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এখান থেকে আপনারা যে প্রতিদিনের রিওয়ার্ডটি আছে রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আমি প্রথমে আমার Time Farm মাইনিং সাইটে প্রবেশ করি। Time Farm মাইনিং সাইটে প্রবেশ করার পর এইখানে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর আমরা আমাদের প্রতিদিনের যে ক্লেমটি আছে ক্লেমটি আমরা করে নেব। নেয়ার পর এইখানে দেখবেন যে ডান পাশে কর্নারের আগে যে অপশনটি আছে আর্ন অপশন, সেই আর্ন অপশনে আমরা ক্লিক করব। এইখানে যে আর্ন অপশনটি আছে আমরা আর্ন অপশনে ক্লিক করব। আমি এখন আর্নে ক্লিক করছি। আর্নে ক্লিক করার পর আপনাদের আমি দেখিয়ে দেবো কিভাবে এখান থেকে আজকের যে রিওয়ার্ডটি আছে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। এখন আমি আর্নে ক্লিক করলাম। আর্নে ক্লিক করার পর এখানে দুইটি অপশন আসবে, একটা স্টেকিং, একটা ওরাকল অফ টাইম। আমি এখানে ওরাকল অফ টাইম নামে যে অপশনটি আছে সেই অপশনে ক্লিক করব। আমি এখন এই ওরাকল অপশনে ওরাকল অফ টাইম যে অপশনটি আছে অপশনে ক্লিক করছি। ক্লিক করার পর আজকের এখানে যে কোশ্চেনটি আছে সেই কোশ্চেনের অ্যান্সারটি আমরা এখানে বসিয়ে দেব। আজকের এইখানে কোশ্চেনটির অ্যান্সার হলো 17/12/2017, 17/12/2017। আজকের অ্যান্সারটি হলো 17/12/2017। এই ডেটটি বসানোর পর আমরা এখানে চেক বাটনে ক্লিক করব। এখানে চেক the date যে অপশনটি আছে চেক the date অপশনে ক্লিক করব। ক্লিক করার পর দেখবেন যে আজকে যে 1 লাখের রিওয়ার্ডটি আছে সেটি আমি এখান থেকে সংগ্রহ করতে সক্ষম হলাম। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা সেম একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা 1 লাখের যে রিওয়ার্ডটি আছে আপনারা খুব সহজে সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখনো এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link আছে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে অংশগ্রহণ করতে পারবেন। এইখানে দেখবেন যে আমরা যখন ওরাকল অফ মিশনটি কমপ্লিট হয়ে যাবে, যাওয়ার পর এখানে নিচে যে ক্লেম বাটনটি আসবে সেই ক্লেম বাটনে আমরা ক্লিক করব। এখন ক্লেম বাটনে আমি ক্লিক করছি। ক্লেম বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার রিওয়ার্ডটি যোগ হয়ে গেল এবং আমার এখানের কাজটি শেষ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।